রাধে রাধে বন্ধুরা, লক্ষী পূজার দিন ভুলেও কিন্তু করতে যাবেন না এসব কাজ। এসব কাজ করলে মা লক্ষ্মী আপনার ওপর হবেন অতিশয় রুষ্ট, আপনাকে পরিত্যাগ করে চলে যাবেন, আপনি হয়ে যাবেন পথের ভিখারি। তাই খুব সাবধান, খুব মন দিয়ে কথাগুলো শুনুন, যাতে আপনি পথের ভিখারি না হয়ে যান। লক্ষ্মী পূর্ণিমার দিন ভুল করেও কিন্তু ঘণ্টা বা জয়ডাক বাজাতে যাবেন না। লক্ষ্মী পুজোর সময় যদি এগুলো বাজান, লক্ষ্মী চঞ্চলা আপনাকে পরিত্যাগ করে চলে যাবে, আপনি হবেন পথের ভিখারি। দ্বিতীয়ত, লক্ষ্মী পূর্ণিমার দিন যেখানে সেখানে মায়ের পদচিহ্ন অঙ্কন করতে যাবেন না। আলপনা দিন, মায়ের পদচিহ্ন অঙ্কন করুন, কিন্তু লক্ষ্য রাখুন সেখানে যেন কারো পা না পড়ে। তৃতীয়ত, লক্ষ্মী পূর্ণিমার দিন কখনোই আমিষ আহার করবেন না। লক্ষ্মী পূর্ণিমার দিন উপবাসী থাকুন এবং পূর্বদিন নিরামিষ আহার করুন। উপবাসী থেকে ভক্তিভাবে মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি নিবেদন করুন। সন্ধ্যাবেলায় মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিন, দেখবেন মা লক্ষ্মী আপনার উপরে প্রসন্ন হবেন। চতুর্থত, পূজার দিন দেরি করে কিন্তু ঘুম থেকে উঠতে যাবেন না। একটু গোবর জল বাড়ির চারদিকে ছড়িয়ে দিন। বাসি কাপড়ে বেশিক্ষণ থাকবেন না, বা বাসি কাপড়ে রান্নাঘরে বা শোবার ঘরে যাবেন না। এসব কিন্তু মা লক্ষ্মীর ভীষণ ভীষণ রকমের অপছন্দের। মায়ের আসনে যে ধানের শীষ দেওয়া হয় সেটা কিন্তু কারো ক্ষেত থেকে চুরি করে আনবেন না, মূল্য দিয়ে কিনে আনবেন বা মালিককে বলে আনবেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন। পুজোর দিন মায়ের সামনে যে শঙ্খ বাজাবেন তা একবারে তিনবারের বেশি বাজাবেন না। তিনবার বাজালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সমস্ত দেবতাগণের আহ্বান করা হয়, কিন্তু চারবার বাজালে দেবতাগণের পাশাপাশি ভূত, পিশাচ, যক্ষ, রক্ষগণের আহ্বান করা হয়। তাই খুব সাবধান। আর শেষে বলবো, লক্ষ্মী পূজার দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যে কথা এসব একদম বলবেন না। যদিও এসব কখনোই বলা উচিত নয়। সদা সত্য কথা বলুন। দোষ নিজের মধ্যে যে দোষগুলো আছে সেগুলো পরিত্যাগ করুন, তাহলেই দেখবেন মা লক্ষ্মী আপনার ওপর সদা প্রসন্ন হবেন।
আমি এরপরে আরেকটি ভিডিওতে বলবো যে কি করলে মা লক্ষ্মী আপনার উপর সদা প্রসন্ন হবেন এবং আপনার গৃহ শান্তিনিকেতন হয়ে উঠবে। সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভালোভাবে আপনাদের জীবনযাপন করুন, আপনাদের গৃহ থেকে সমস্ত অভাব দূরে চলে যাক, এই কামনা রেখে আমি ভক্ত গোস্বামী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় রাধে, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।